দেখুন, অবশ্যই লোকসভা নির্বাচন সামনে চলে এসেছে এবং তাকে সামনে রেখে পাখির চোখ করে আমার উত্তরবঙ্গ সফর চলছে। আগামীকাল থেকে শুরু হবে তা। প্রথমে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার থেকে কোচবিহার এবং জলপাইগুড়ি, এই সব জায়গাতেই যাব। কোনো কোনো জায়গায় পাবলিক প্রোগ্রাম হবে, কোনো জায়গায় হয়তো ইন্টারনাল বৈঠক হবে, আর কোনো কোনো জায়গায় দুটোই হবে। তো এইভাবে আমরা বিভিন্ন আমার প্রোগ্রাম সাজানো হয়েছে এবং আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে লাস্ট একবার আমি উত্তরবঙ্গ এই ট্যুর করছি। আগামী দিনে সময় পাওয়া যাবে কি পাওয়া যাবে না তার উপর নির্ভর করে ঠিক হবে যে আগামী দিনে উত্তরবঙ্গ ট্যুর হবে কি না। নচেত লোকসভা নির্বাচনের আগে এটি লাস্ট হয়তো উত্তরবঙ্গ ট্যুর ট্যুর বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এই সমস্ত জেলাগুলোর জন্য।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তাই আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে সংগঠনকে শক্তিশালী করতে আগামীকাল থেকে চার দিনের উত্তরবঙ্গ সফর করবেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। রাজ্যের প্রতিটি জেলায় নিজে গিয়ে সংগঠনের খোঁজ খবর নেবেন তিনি। জনসভার পাশাপাশি বৈঠক করার কথা রয়েছে তার। আগামীকাল উত্তর দিনাজপুর থেকে উত্তরবঙ্গ সফর শুরু করবেন সুকান্ত মজুমদার। এরপর চার তারিখ আলিপুরদুয়ার, পাঁচ তারিখ কোচবিহার এবং ছয় তারিখ জলপাইগুড়ি ও শিলিগুড়ি যাওয়ার কথা তার। সাতই জানুয়ারি তিনি কলকাতায় ফিরে যাবেন। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।